কলকাতার সেই প্রাথমিক দিনগুলিতে পরমহংস যোগানন্দ তার শ্রদ্ধেয় গুরু স্বামী শ্রী যুক্তেশ্বরের সতর্ক নির্দেশনায় বাস করছিলেন। যদিও আশ্রমের বাইরে শহরটি প্রাণের স্পন্দনে স্পন্দিত ছিল, যোগানন্দের হৃদয় অস্থির ছিল। তার আত্মা হিমালয়ের গুহাগুলির বরফের নীরবতার জন্য আকুল ছিল, যেখানে ঋষিরা সমাজের চাহিদা থেকে বহু শতাব্দী ধরে ধ্যান করেছিলেন। তার মধ্যে ত্যাগের এক শক্তিশালী ঢেউ উঠেছিল, যা তাকে পৃথিবী ত্যাগ করে পাহাড়ের সীমাহীন নির্জনতায় নিজেকে হারিয়ে যেতে অনুরোধ করেছিল। তবুও তার গুরু তাকে ইতিমধ্যেই মানুষের সাথে জড়িত থাকতে, তাদের মধ্যে হাঁটতে এবং সেবা করতে আদেশ করেছিলেন। শিক্ষকের কণ্ঠস্বর স্পষ্ট ছিল, কিন্তু হিমালয়ের জন্য যোগানন্দের আকুলতা ম্লান হতে অস্বীকার করেছিল। একদিন বিকেলে যখন সূর্য তার শীর্ষে ছিল এবং আশ্রমের করিডোর নীরবতাপূর্ণ ছিল, যোগানন্দ গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তার ভেতরে চিন্তার ঝড় বয়ে গেল। তিনি কি তার গুরুর ইচ্ছা মেনে চলবেন, নাকি তার হৃদয়ে সেই কান্না অনুসরণ করবেন যা তাকে উত্তর দিকে গুহার দিকে টেনে নিয়ে যাচ্ছিল? অশান্তি এত তীব্র ছিল যে তিনি আন্তরিকতার সাথে প্রার্থনা করেছিলেন, কেবল তার গুরুকেই নয়, বরং মৃত্যুহীন গুরু মহাবতার বাবাজির ওপর। তিনি তাদের কাছে অনুরোধ করলেন যেন তার পথ প্রকাশ করা হয়, যাতে তার হৃদয়ের দ্বন্দ্ব শান্ত হয়। তার প্রার্থনা যত গভীর হতে থাকে এবং তার সচেতনতা সাধারণ জগৎ থেকে দূরে সরে যেতে থাকে, ততই তার চোখের সামনে এক অভ্যন্তরীণ উজ্জ্বলতা জেগে ওঠে। আলোটি বৃদ্ধি পেতে থাকে যতক্ষণ না এটি একটি উজ্জ্বল উপস্থিতিতে পরিণত হয়, এবং সেই আলোর মধ্যে মহাবতার বাবাজি নিজেই দাঁড়িয়ে থাকেন, এক চিরন্তন প্রশান্তি দিয়ে জ্বলজ্বল করেন যা শব্দ কখনো ধারণ করতে পারে না। যোগানন্দ অনুভব করলেন যে তার সমগ্র অস্তিত্ব বিস্ময়ে নীরব হয়ে গেছে। তারপর দৃঢ় কিন্তু করুণার কণ্ঠস্বর ভেসে এল, যা বাতাসে নয়, বরং তার সত্তার গভীরতম স্থানে প্রতিধ্বনিত হচ্ছে। আপনার গুরু যা বলেছেন তা সত্য, তার আদেশই আপনার পথ। আপনাকে হিমালয়ে পালিয়ে যেতে হবে না, আপনাকে পশ্চিম দিকে যাত্রা করতে হবে এবং আপনার মাধ্যমে ক্রিয়াযোগের বার্তা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে। এই কথাগুলির নিশ্চয়তা সন্দেহের প্রতিটি ছায়া ভেদ করে। যোগানন্দ বুঝতে পারলেন যে তার আত্মার আহ্বান পাহাড়ের গুহায় লুকিয়ে থাকা জীবনের জন্য নয়, তার নৈশতি শির সমুদ্র পার হয়ে এমন ভূমিতে যোগের আলো বহন করা, যেখানে আগে কখনো এর গভীরতা জানা হয়নি। সেই মুহূর্তে তার ভেতরের সংগ্রামের অবসান ঘটে। তার জায়গায় আসে এক শান্ত দৃঢ় সংকল্প। তিনি তখন জানতেন যে গুরুর নির্দেশনা এবং মহান গুরুর আশীর্বাদ পৃথক কণ্ঠস্বর নয়, বরং একই ঐশ্বরিক ইচ্ছা বিভিন্ন মাধ্যমে প্রবাহিত হয়।
এই ঘটনাটি একটি মোড় নেয়, কারণ এটি প্রমাণ করে যে আন্তরিক প্রার্থনা শূন্যতায় বিলীন হয় না।
যখন একজন শিষ্য হৃদয় থেকে চিৎকার করে, তখন প্রতিক্রিয়া কখনো দর্শনে, কখনো স্বপ্নে, কখনো হঠাৎ নিশ্চিত হয়ে আসে, যা জীবনের গতিপথকে নতুন করে রূপ দেয়। যোগানন্দের অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয় যে আধ্যাত্মিক নির্দেশনা অতীতের গল্প নয়, বরং একটি জীবন্ত শক্তি যা সাধকদের কাছে পৌঁছাতে থাকে যখন তারা সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে। সেই ঐশ্বরিক দৃষ্টি যোগানন্দের হৃদয়ে একটি অটল সত্য স্থাপন করেছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে উচ্চতর জগৎ থেকে নির্দেশনা একজন সাধকের কাছে পৌঁছাতে পারে যখন হৃদয় উন্মুক্ত থাকে এবং আকাঙ্ক্ষা আন্তরিক হয়। কিন্তু এটি এমন একটি প্রশ্ন উত্থাপন করে যা আমাদের সকলকে স্পর্শ করে। যদি যোগানন্দ ধ্যানের নীরবতায় এমন প্রকাশ পেতে পারে, তাহলে দৈনন্দিন সংগ্রামের ঘূর্ণিতে আটকে থাকা সাধারণ সাধকরা কিভাবে কখনো ঐশ্বরিক কণ্ঠস্বর শুনতে আশা করতে পারে? যখন জীবন এমন একটি কঠিন পছন্দ উপস্থাপন করে যা মনকে জাগ্রত রাখে, তখন কোন পথ বেছে নেওয়া উচিত তা কিভাবে বোঝা যায় রাতের দীর্ঘ সময় ধরে? যুগ যুগ ধরে যোগী ও ঋষিদের দ্বারা ফিসফিসিয়ে বলা উত্তরটি আমাদের অস্তিত্বের মধ্যেই নিহিত। মানবদেহের ভেতরে লুকিয়ে আছে শক্তির কেন্দ্র, শক্তির আলোকিত চাকা যা চক্র নামে পরিচিত। এই প্রতিটি কেন্দ্র জীবনের একটি ভিন্ন মাত্রা পরিচালনা করে। এর মধ্যে এমন একটি কেন্দ্র রয়েছে যা আমাদের অভ্যন্তরীণ কণ্ঠস্বর এবং দৃষ্টির বাইরের জগৎ থেকে প্রবাহিত উচ্চতর নির্দেশনার মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে। এই কেন্দ্রটি ঘাড়ের গোড়ায় অবস্থিত গর্তের গলায় অবস্থিত এবং যৌগিক ঐতিহ্যে একে বিশুদ্ধ চক্র বলা হয়। বিশুদ্ধ শব্দের অর্থ পরম পবিত্র। যৌগিক গ্রন্থগুলি এই চক্রটিকে একটি উজ্জ্বল নীল পদ্ম হিসেবে বর্ণনা করে, যার প্রতিটি ষোলোটি পাপড়ি সূক্ষ্ম শক্তিতে পম্বিত হয়। এর উপাদান হল স্থানের বিশালতা, আকাশের অসীম বিস্তৃতি এবং এর সাথে উন্মুক্ততা, সম্ভাবনা এবং সংযোগের অনুভূতি আসে। শব্দ যেমন বাতাসের মধ্য দিয়ে ট্রাভেল করে, তেমনি ঐশ্বরিক বার্তাগুলি আমাদের ভেতরে এই স্থানের মধ্য দিয়ে ভ্রমণ করে, সেই মুহূর্তের জন্য অপেক্ষা করে যখন আমাদের চেতনা শোনার জন্য যথেষ্ট স্থির হয়ে যায়। যখন বিশুদ্ধ চক্র সুপ্ত বা ভারসাম্যহীন থাকে, তখন কথাবার্তা কঠোর হয়ে যায়, চিন্তাভাবনা ছড়িয়ে পড়ে এবং যোগাযোগ বিঘ্নিত হয়। শব্দ হতে পারে ক্ষত সারানোর পরিবর্তে এবং স্পষ্টতার সাথে সত্য প্রকাশ করা কঠিন হয়ে পড়ে। কিন্তু যখন এটি আন্তরিক অনুশীলনের মাধ্যমে জাগ্রত হয়, তখন একটি রূপান্তর শুরু হয়। কণ্ঠস্বর মাধুর্য, শক্তি এবং সততা অর্জন করে। কেউ যা বলে তা ওজন বহন করতে শুরু করে, যেন মহাবিশ্ব নিজেই সেই শব্দগুলির পিছনে দাঁড়িয়ে আছে।
প্রাচীন গ্রন্থগুলি এটিকে ওয়াকসিদ্ধি বলে, কথার পরিপূর্ণতা, যেখানে উচ্চারণ আর খালি পড়ে না, বরং ফল দেয়। তবুও গলার কেন্দ্রের জাগরণ বাগ্মিতার চেয়ে অনেক বেশি কিছু নিয়ে আসে। এটি সময়ের সাধারণ সীমানা ছাড়িয়ে উপলব্ধিকে তীক্ষ্ণ করে তোলে। অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সূক্ষ্মভাবে নিজেদের প্রকাশ করতে শুরু করে এবং সাধক বস্তুজগতের দ্বারা আবদ্ধ নয় এমন বার্তা গ্রহণ করতে সক্ষম হন। এই ইথেরিক ক্ষেত্রেই গুরুর কণ্ঠস্বর এবং ঐশ্বরিক ফিসফিসানি ভক্তের মনে তরঙ্গের মতো নেমে আসতে পারে। কল্পনা করুন এমন একটি রেডিও যা অসংখ্য সংকেত গ্রহণ করে, কিন্তু সঠিক ফ্রিকোয়েন্সিতে সুর না করা পর্যন্ত নীরব থাকে। বিশুদ্ধ চক্রটিও প্রায় এমনই। যখন মনোযোগ স্থিরতার সাথে এর উপর স্থির থাকে, তখন চেতনা নিজেকে উচ্চতর তরঙ্গদৈর্ঘ্যের সুরে তোলে। সেই সুরে প্রার্থনা।
আমরা স্পষ্ট প্রশ্ন হিসেবে ঊর্ধ্বমুখী হই এবং উত্তরগুলি স্বপ্ন, অন্তর্দৃষ্টি বা আকস্মিক উপলব্ধির মতো ফিরে আসে, যা অন্ধকারের মধ্য দিয়ে আলোর রশ্মির মতো বিভ্রান্তি ভেদ করে। এই গোপন রহস্য যা যোগানন্দ নিজেই পেয়েছিলেন, তার প্রার্থনা তার হৃদয়ের গভীর থেকে তীরের মতো উঠে এসেছিল এবং যেহেতু তাঁর সচেতনতা সত্যের সূক্ষ্ম চ্যানেলের সাথে সংযুক্ত ছিল, তাই উত্তরটি মহাবতার বাবাইয়ের উজ্জ্বল উপস্থিতিতে নেমে এসেছিল। একই সম্ভাবনা প্রতিটি সাধকের মধ্যে রয়েছে। পার্থক্যটি প্রস্তুতিতে, আন্তরিকতায়, মনের অস্থির স্রোতকে শান্ত করার এবং অন্তর্দৃষ্টিতে মনোনিবেশ করার ক্ষমতার মধ্যে, যেখানে নির্দেশনা অবাধে প্রবাহিত হয়। তাহলে কিভাবে কেউ এই সংযোগটি অনুভব করতে শুরু করতে পারেন? দৈনন্দিন কর্তব্যের মাঝে বসবাসকারী একজন সরল নিষ্ঠাবান ব্যক্তি কিভাবে সেই স্থানে পৌঁছাতে পারেন যেখানে প্রশ্নগুলি ঊর্ধ্বমুখী হয় এবং উত্তরগুলি নেমে আসে? ঋষিরা একটি সহজ আকারের কিন্তু কার্যকরভাবে গভীর পদ্ধতি সংরক্ষণ করেছেন, যা আমাদের চেতনাকে বিশুদ্ধ চক্রের ওপর স্থাপন করতে এবং সরাসরি উৎস থেকে নির্দেশনা আমন্ত্রণ জানাতে দেয়। অনুশীলনটি তাড়াহুড়ো করে শুরু হয় না, বরং শ্রদ্ধার সাথে, কারণ কেউ উচ্চতর জগতের সাথে যোগাযোগের জন্য তাড়াহুড়ো করে না। রাতের সময়গুলি বিশেষভাবে পৃথিবীর কোলাহল যখন শান্ত হয়ে আসে এবং জাগ্রত হওয়া এবং স্বপ্ন দেখার মধ্যেকার পর্দা পাতলা হয়ে যায়, তখন পবিত্রতা আসে। এমন সময় একজন সাধক তার শরীর ও মনকে পূজার জন্য মন্দির তৈরি করার মতো প্রস্তুত করেন। হাত পা ধুয়ে ফেলুন, দিনের ধুলো ধুয়ে ফেলুন এবং এমন সাধারণ ঢিলেঢালা পোশাক পরুন যা বাঁধা থাকে না। এমন একটি জায়গা বেছে নিন যেখানে নীরবতা রাজত্ব করে। এটি আপনার ঘরের একটি কোণ হতে পারে, মেঝেতে একটি পরিষ্কার মাদুর হতে পারে, এমনকি আপনার বিছানার কিনারা পর্যন্ত যদি অন্য কিছু না থাকে। গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি মেরুদণ্ড খাড়া করে বসুন, কারণ সোজা মেরুদণ্ডটি সেই স্তম্ভ হয়ে ওঠে যার মধ্য দিয়ে শক্তি উপরে ওঠে।
আপনার চোখ আলতো করে বন্ধ করুন, চাপ দিয়ে নয়, কোমলতার সাথে, যেন আপনি বিশ্বের দরজা বন্ধ করে অভ্যন্তরীণ আকাশের দিকে উন্মোচন করছেন। এখন একটি গভীর শ্বাস নিন, তারপর আরেকটি, তারপর আরও কয়েকটি। প্রতিটি শ্বাস ছাড়ার সাথে কল্পনা করুন যে দিনের ওজন আপনার মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে একটি নদীর মতো, যা সমস্ত উত্তেজনা দূর পর্যন্ত বহন করে। প্রতিটি শ্বাস নেওয়ার সাথে অনুভব করুন যেন অসীম মহাবিশ্ব থেকে একটি শীতল স্রোত আপনার মধ্যে প্রবেশ করছে, প্রতিটি কোষকে শান্তি দিয়ে পূর্ণ করছে। যতক্ষণ না তোমার বুকের ছন্দ স্থির হয় এবং তোমার ভেতরের চিন্তাভাবনা নরম হয়, ততক্ষণ শ্বাস নাও। যখন নিঃশ্বাস শান্ত হয়ে গেছে, তোমার সমস্ত চেতনাকে গলার গোড়ার ফাঁকে বিশুদ্ধ চক্রের পবিত্র কূপে নিয়ে এসো। জোর করো না, চাপ দিও না, শুধু তোমার মনোযোগ সেখানে স্থির করো যেন তুমি কান দিয়ে শুনছ। সেই স্থানের নীরবতার মধ্যে নীল লালের এক ঝলক আলো কল্পনা করো যে জ্বলতে শুরু করেছে। প্রথমে এটি ম্লান হতে পারে, সন্ধ্যার আকাশে প্রথম দেখা নক্ষত্রের মতো, কিন্তু যখন তুমি এতে মনোযোগ দাও তখন সেই আলো ছড়িয়ে পড়ে, গলায় শীতল এবং বিশাল এক দীপ্তি ভরে ওঠে। সেই নীল দীপ্তির মধ্যে তোমার নির্বাচিত প্রভুর রূপ ফুটে উঠুক। এটা তোমার গুরুর প্রশান্ত মুখমণ্ডল, তোমার দেবতার করুণাময় মুখমণ্ডল, বা তোমার হৃদয়ে যে পথপ্রদর্শককে সন্দেহাতীতভাবে বিশ্বাস করে। সেখানে তাদের মৃদুভাবে হাসতে দেখো, তাদের দৃষ্টি করুণায় ভরা। অনুভব করো যে তাদের উপস্থিতি কাল্পনিক নয় বরং বাস্তব, যেন তারা তোমার অস্তিত্বের কক্ষে তোমার সাথে মুখোমুখি হওয়ার জন্য নেমে এসেছেন। এখন একজন পিতামাতার সামনে শিশুর মতো তোমার হৃদয় খুলে দাও। গোপনে কথা বলো, যে প্রশ্নই তোমাকে কষ্ট দেয় না কেন, জীবনের যে প্রশ্নই তোমাকে অস্থির না করে তা তাদের সামনে খোলাখুলিভাবে তুলে ধরো, তোমার লেখায় তা বর্ণনা করো।
নিজের মতো করে, কোনো আচার অনুষ্ঠান হিসেবে নয়, বরং হৃদয়গ্রাহী স্বীকারোক্তি হিসেবে। তারপর যখন তুমি কথা বলো, তখন আন্তরিকতার সাথে জিজ্ঞাসা করো, হে প্রভু, হে প্রিয়, আমি এই মোড়ে হারিয়ে গেছি, আমি পথ দেখতে পাচ্ছি না। স্বপ্নে আমাকে দেখাও, অথবা কোন পথ সঠিক তা সই করো। আমাকে পথ দেখাও, কারণ তোমাকে ছাড়া আমি অন্ধভাবে ঘুরে বেড়াই। তোমার প্রার্থনা করার পর এটা ছেড়ে দাও। প্রশ্নটা ধরে রেখো না, প্রত্যাশায় মনকে বিকৃত করো না। বেদিতে নৈবেদ্য রেখে যাওয়ার মতো তাদের পায়ের গাছে রেখে দাও। সেই মুহূর্ত থেকে তোমার কাজ কেবল তাদের প্রতিচ্ছবিতে মগ্ন থাকা, অথবা মনের কক্ষে নীরব মন্ত্র হিসেবে তাদের নাম মৃদুভাবে উচ্চারণ করা।
নিজেকে ঘুমের আলিঙ্গনে ডুবে যেতে দাও, যখন তাদের উপস্থিতি তোমার গলায় স্থির থাকে, যেমন একটি প্রদীপ যা নিভে যায় না। ঘুমের মধ্যে এই অবতরণ কোনো সাধারণ ঘুম নয়। যোগীরা একে যোগ নিদ্রা বলে। সচেতন ঘুম, যেখানে চেতনা ঝুলে থাকে, এমনকি যখন শরীর বিশ্রামের জন্য আত্মসমর্পণ করে। সেই স্থানে উত্তরগুলি স্বাধীনভাবে নেমে আসে। কখনো কখনো তারা একটি স্পষ্ট স্বপ্নের মতো আসে, যা কোনো সন্দেহ রাখে না। কখনো কখনো তারা জেগে ওঠার পরে হঠাৎ স্পষ্টতা হিসেবে উঠে আসে। একটি চিন্তা এত স্পষ্ট এবং শক্তিশালী যে মনে হয় যেন এটি মনের মধ্যেই স্থাপন করা হয়েছে, জন্ম নেওয়ার পরিবর্তে। মাঝে মাঝে উত্তর কথায় নয়, বরং নিশ্চিততার অনুভূতিতে আসে, এমন এক জ্ঞান যা আগে অনুপস্থিত ছিল। মূল চাবিকাঠি হল বিশ্বাস। অন্বেষণকারীকে কেবল বিশ্বাস করতে হবে না যে নির্দেশনা আসবেই, বরং এর সময়ও ঐশ্বরিকের হাতে। ঘড়ির কাঁটা দিয়ে অনুশীলন পরিমাপ করা উচিত নয়, অথবা বাজারের বণিকের মতো ফলাফল দাবি করা উচিত নয়। এটি কোনো জাগতিক দর কষাকষি নয়, বরং একটি পবিত্র সংলাপ। যা প্রয়োজন তা হল ধৈর্য, ভক্তি এবং অপেক্ষা করার নম্রতা। অন্বেষণকারী মুহূর্তটি বেছে নেন, কারণ কেবল সঠিক সময় ফল পাকে, এবং যখন তা পাকে তখন মহাবিশ্বের কোনো শক্তি এটিকে আপনার হাতে পড়া থেকে আটকাতে পারে না। অনেক অন্বেষণকারী এই প্রান্তিকে হোঁচট খায়, কারণ পদ্ধতি ব্যর্থ হয় না, বরং হৃদয় অধৈর্য হয়ে ওঠে। মানুষের মন তাৎক্ষণিক ফলাফলে অভ্যস্ত। আমরা একটি বোতাম টিপলে আলো দেখা দেয়, আমরা একটি চাবি ঘোরাই এবং যন্ত্রগুলি তা মেনে চলে। তাই আমরা আশা করতে শুরু করি যে আত্মার রহস্যগুলিও একই গতিতে সাড়া দেবে। কিন্তু ঐশ্বরিক নির্দেশনার পথ মানুষের ঘড়ির সাথে আবদ্ধ নয়, এটি অনন্তকালের ছন্দে চলে। যে আজ রাতে প্রার্থনায় বসেছে, সে কোনো স্বপ্ন, কোনো চিহ্ন, কোনো বার্তা ছাড়াই জেগে উঠতে পারে। সন্দেহ ফিসফিসানি শুরু করে, হয়তো কিছুই আসবে না, হয়তো পদ্ধতিটি শূন্য, হয়তো আমি যোগ্য নই। আর সেই ফিসফিসানি শুনে সাধক অনুশীলন ত্যাগ করে। তবু এখানে যা হারিয়ে যায় তা পদ্ধতি নয়, বরং ধৈর্য যা এটিকে টিকিয়ে রাখে। সত্য হল যে নির্দেশনা ইতিমধ্যেই তার পথে চলে গেছে, অদৃশ্য সুতোর মধ্য দিয়ে বুনছে, সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছে যখন সাধকের মন যথেষ্ট শান্ত, যথেষ্ট বিশুদ্ধ, বিকৃত ছাড়াই তা গ্রহণ করার জন্য যথেষ্ট প্রস্তুত।
এই কারণেই ঋষিরা জোর দিয়েছিলেন যে বিশ্বাস কেবল বিশ্বাস নয়, বরং ধৈর্য। রাত নীরবে কেটে গেলেও চালিয়ে যাওয়া, একই ভক্তি নিয়ে বারবার ফিরে আসা, বিশ্বাস করা যে অদৃশ্য শুনেছে এবং উত্তর দেবে। এটি হল অগ্নি পরীক্ষা। এই ধরনের ধৈর্যের ফল কেবল একটি প্রশ্নের উত্তর নয়, বরং আত্মার শক্তিও। কারণ ঐশ্বরিকের জন্য অপেক্ষা করতে শেখার মাধ্যমে সাধক নম্রতা, স্থিরতা এবং আত্মসমর্পণ শেখে। কর্মের বুননে লুকিয়ে আছে কেন নির্দেশনা বিলম্বিত হতে পারে। পুরনো কর্মগুলি পর্দা তৈরি করে, যা প্রথমে দ্রবীভূত করতে হবে। অতীত জীবনের ছাপগুলি অন্তর্পর্দাকে মেঘলা করতে পারে, অথবা চেতনা এখনও সূক্ষ্মভাবে পরীক্ষিত নাও হতে পারে, যাতে সূক্ষ্ম বিষয়গুলি ধরা যায়। বার্তার ফ্রিকোয়েন্সি, ঠিক যেমন একটি শিশুকে একজন প্রাপ্তবয়স্কের দায়িত্ব বহন করার আগে বড় হতে হয়, তেমনি আত্মাকে মাঝে মাঝে আর একটু পরিণত হতে হয় ঈশ্বরের হাতে উত্তর দেওয়ার আগে। অকাল আগে এটি দাবি করা মানে একটি কাঁচা ফল খাওয়ার দাবি করা। এটি পুষ্টি পাবে না, এটি কেবল ব্যথার কারণ হবে। আর তবুও যখন সন্ধানকারী শ্রদ্ধার সাথে জেদ ধরে থাকে, তখন উল্লেখযোগ্য কিছু ঘটতে শুরু করে। ধৈর্যের কাজই করুণার জন্য চুম্বক হয়ে ওঠে। যত বেশি সময় ধরে কেউ অবিচল বিশ্বাসের সাথে অনুশীলন ধরে রাখে, তত বেশি অন্তর্মাটি চাষ করা হয়, উর্বর হয় এবং গ্রহণের জন্য প্রস্তুত হয়, যেন ঐশ্বরিক অস্বীকার করার জন্য নয়, বরং সবচেয়ে নিখুঁত সময়ে দেওয়ার জন্য অপেক্ষা করছেন, যখন উপহারটি কেবল বোঝা যাবে না, বরং লালন করা হবে। এই কারণেই গোপনীয়তাকে ঢাল হিসেবেও বলা হয়। যাই দৃষ্টি আসুক না কেন, যাই স্বপ্ন দেখা যাক না কেন, নির্দেশনার যাই ফিসফিসানি নেমে আসুক না কেন, এগুলি অযত্নে কথোপকথনের বাজারে ফেলে দেওয়া উচিত নয়। এগুলি ধন, ট্রিঙ্কেট নয়। যারা বুঝতে পারে না, তাদের সামনে এগুলি ছড়িয়ে দেওয়া তাদের শক্তিকে দুর্বল করে দেওয়া।
এগুলি হৃদয়ের মধ্যে সুরক্ষিত করা উচিত, অথবা কেবল যিনি দিয়েছেন তার সাথে ভাগ করে নেওয়া উচিত, পথ, গুরু অথবা প্রমাণিত গভীরতার একজন সাধকের সাথে। বাতাস থেকে রক্ষা পেলে যেমন একটি শিখা আরও শক্তিশালী হয়ে ওঠে, তেমনি নীরবতা দ্বারা সুরক্ষিত থাকলে আধ্যাত্মিক নির্দেশনাও উজ্জ্বল হয়ে ওঠে। এমন কিছু রাত থাকতে পারে যখন স্বপ্নগুলি অদ্ভুত বা এমনকি অস্থির হয়। এমন চিত্রগুলি দেখা দিতে পারে যা অবচেতনের ছায়া, ভয় বা ভুলে যাওয়া টুকরো বহন করে। এটিকে উদ্বেগ তৈরি করতে দেবেন না, কারণ এটি কেবল মন তার সঞ্চিত জঞ্জাল খালি করছে। এই ধরনের দর্শনের উপস্থিতি কোনো অভিশাপ নয়, বরং একটি শুদ্ধি।
সেই মুহূর্তগুলিতে আপনার নির্বাচিত দেবতা বা গুরুকে স্মরণ করুন, বিশ্বাসের সাথে তাদের নাম ডাকুন এবং ঝড় কেটে যাবে, মনের আকাশ আগের চেয়ে পরিষ্কার হয়ে যাবে। এবং সর্বোপরি সাধককে নিয়মিততা গ্রহণ করতে হবে। অবহেলার পরে এক রাতের প্রচেষ্টা বেশি দূরে যাবে না। অভ্যন্তরীণ পথটি খোলার জন্য পুনরাবৃত্তি প্রয়োজন, কারণ নদী একবার আঘাত করে নয়, বরং অবিচল প্রবাহের মাধ্যমে পাথরটি খোদাই করে। ঐতিহ্যটি একুশ রাত বা একচল্লিশ রাতের অবিচ্ছিন্ন অনুশীলনের কথা বলে, যা একটি ব্রতের গুরুত্বের সাথে করা হয়। এই ধরনের অধ্যবসায় সূক্ষ্ম দেহে একটি ছন্দ স্থাপন করে, একটি স্রোত যা সাধককে লক্ষ্যের দিকে স্থিরভাবে নিয়ে যায়। কিন্তু একটি সতর্কীকরণও বলা উচিত। এই পবিত্র দরজার অপব্যবহার করা মানে নিজের উপর ক্ষতি করা। কখনোই তুচ্ছ লাভের জন্য বা অন্যের ক্ষতি করার জন্য নির্দেশনা আহ্বান করার চেষ্টা করা উচিত নয়। ঐশ্বরিক কণ্ঠস্বর স্বার্থপরতার সাথে চক্রান্তকারী হৃদয়ে নেমে আসে না। এই অনুশীলন আলোর জন্য তৈরি একটি মশাল, ছায়ার জন্য অস্ত্র নয়। এর উদ্দেশ্য হল সাধকের উন্নতি, স্পষ্টতা এবং সত্যের সাথে সামঞ্জস্য। যখন এটি পবিত্রতার সাথে ব্যবহার করা হয়, তখন এটি পরিমাপের বাইরে আশীর্বাদে পরিণত হয়। অপব্যবহার করা হলে এটি নীরব হয়ে যায়, তার দান প্রত্যাহার করে নেয়। তাই সাধক শৃঙ্খলা, শ্রদ্ধা এবং বিশ্বাসের সাথে এই পথে চলে। দিনের পর দিন, রাতের পর রাত প্রার্থনা ওঠে এবং নীরবতাকে সম্মানিত করা হয়, যতক্ষণ না সেই দিন আসে যখন নীরবতা ভেঙে যায়। তখন নির্দেশনা সূর্যালোকে নদীর মতো স্পষ্টভাবে প্রবাহিত হয় এবং সাধক নিঃসন্দেহে জানেন যে ডাকটি সর্বদা শোনা গেছিল। বিশুদ্ধ চক্রের ধ্যানের পথের বাইরে প্রাচীন ঐতিহ্যগুলি এমন একটি ঐশ্বরিক উপস্থিতির কথাও বলে, যার করুণা বিশেষ করে স্বপ্নের মাধ্যমে চাওয়া হয়। তিনি স্বপ্নেশ্বরী দেবী নামে পরিচিত, যিনি দর্শন এবং নিদ্রার রাজ্যের অধিষ্ঠাতা। তার আশীর্বাদ লুকানো তথ্য প্রকাশ করে, ভবিষ্যতের ঘটনাগুলির সতর্কীকরণ আনে এবং হৃদয়ের অব্যক্ত প্রশ্নের উত্তর দেয়। যেখানে ধ্যান আত্মার ভেতরের পথ খোলে, সেখানে তার উপাসনা সরাসরি তার উপস্থিতি থেকে নির্দেশনার আমন্ত্রণ জানায়। তার অনুশীলন সহজ কিন্তু পবিত্র। রাতে ঘুমানোর আগে সাধক উত্তরমুখী হয়ে বসেন, শরীর শুদ্ধ এবং মনে শান্ত। তার সামনে একটি ছোট ঘি প্রদীপ জ্বালানো হয় এবং সাধক গুরু এবং ভগবান গণেশের স্মরণ দিয়ে শুরু করেন। প্রার্থনার মাধ্যমে সমস্ত বাধা দূর করেন। তারপর আন্তরিকতার সাথে দেবীকে আহ্বান করা হয় এবং রুদ্রমালার ওপর ভক্তিমালা দিয়ে তার মন্ত্র পুনরাবৃত্তি করা হয়। মন্ত্রটি তাকে নাম ধরে ডাকে এবং জাগ্রত মন যা সমাধান করতে পারে না তার উত্তর দেওয়ার পথ প্রকাশ করার জন্য স্বপ্নের মাধ্যমে কথা বলতে অনুরোধ করে। প্রার্থনা সম্পন্ন হলে প্রদীপটি শ্রদ্ধার সাথে নিবেদন করা হয় এবং সাধক কারো সাথে কথা না বলে চুপচাপ ঘুমিয়ে পড়ে। সেই রাতে পবিত্রতা অপরিহার্য। সাধক সমস্ত ভোগ মনকে মেঘলা করে দেয়, খাবার, তর্ক, ক্রোধ বা অস্থির চিন্তাভাবনা থেকে বিরত থাকে। হৃদয় পরিষ্কার থাকতে হবে, কারণ কেবল একটি পরিষ্কার আয়না আলো প্রতিফলিত করে। পরবর্তী স্বপ্নগুলিতে দেবী দর্শন দিতে পারেন। কখনো কখনো এগুলি সরাসরি উত্তর হিসেবে আসে, কখনো কখনো প্রতীক হিসেবে।
যেগুলো অর্থ বহন করে, কখনো কখনো ভবিষ্যতের ঘটনার ঝলকানি হিসাবে, কিন্তু সর্বদা সেগুলো তার উপস্থিতির সুবাস নিয়ে আসে। এতে কোনো সন্দেহ নেই যে এগুলো সাধারণ স্বপ্নের চেয়েও বেশি কিছু। তবুও এখানেও শৃঙ্খলা প্রয়োজন। সাধককে গোপনীয়তা বজায় রাখতে হবে, অভিজ্ঞতাকে হৃদয়ের মধ্যে সুরক্ষিত রাখতে হবে, কারণ দৃষ্টির সূক্ষ্ম শক্তি যখন শব্দের মধ্যে অসাবধানতার সাথে ছড়িয়ে পড়ে তখন তা ম্লান হয়ে যায়। বিশ্বাস, পবিত্রতা এবং শ্রদ্ধা হল তার নির্দেশনার চাবিকাঠি, যা তার নির্দেশনাকে উন্মুক্ত করে। এবং তাই অভ্যন্তরীণ চক্রের উপর ধ্যান এবং স্বপ্নের দেবীর আশীর্বাদের মধ্যে একজন সাধককে কখনো অন্ধকারে পরিত্যক্ত অবস্থায় রাখা হয় না। গুরুর কণ্ঠস্বর, বাবাইয়ের ফিসফিসানি বা ঐশ্বরিক মায়ের কৃপা, হৃদয় আন্তরিক হলেই নির্দেশনা আসে। যা প্রয়োজন তা হল বিশ্বাস, ধৈর্য এবং অবিচলভাবে চলার ইচ্ছা। কারণ যখন সঠিক সময় আসে তখন উত্তর স্পষ্টতার সাথে নেমে আসে এবং যে পথটি একবার হারিয়ে গেছে বলে মনে হয়েছিল তা ভোরের মতো উজ্জ্বল হয়ে ওঠে। যদি এই গল্পটি আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে এই সহ অনুরাগীদের সাথে ভাগ করুন যারা একই আলোর সন্ধান করছেন। আর যদি আপনি আমাদের সাথে লুকানো জ্ঞান এবং কালজয়ী গল্পের আরও যাত্রায় হাঁটতে চান, তাহলে এই ভিডিওটি লাইক করুন, Astha O Biswas সাবস্ক্রাইব করুন, গল্প শুনুন এবং আমাদের ক্রমবর্ধমান আধ্যাত্মিক পরিবারের অংশ হয়ে উঠুন। পরবর্তী গল্পে আবার দেখা না হওয়া পর্যন্ত শোনার জন্য আপনাকে ধন্যবাদ।